Hello everyone, welcome back to my channel. আজকে আমরা বানাচ্ছি হচ্ছে কি শেজওয়ান চিকেন। তো যে কারণে এখন আমরা শেজওয়ান সস বানাবো, সেটার প্রিপারেশন চলছে। এখন এই যে শুকনো লঙ্কা কাটা হয়েছে সবে, আর মা আর দিদা বসে বসে রসুন কাট মানে রসুন বাটছে। হ্যাঁ, এরপর আমরা চলে যাব হচ্ছে সরাসরি রান্নাতে। এখন বাজে কটা? দশটাও বাজেনি এখনো, কিন্তু এখন আমাদের রান্না স্টার্ট হয়ে যাবে, কারণ কি আজকে আমাদের এক জায়গায় যাওয়ার আছে। আজকে অনেকগুলো প্ল্যান রয়েছে, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। আশা করবো তোমাদের ভিডিওটা সবাই খুব ভালো লাগবে, তোমরা অবশ্যই দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের স্পেশাল গেস্ট দিদা। হাসো দিদা, কিরকম মুখটা গম্ভীর করে রয়েছে মা দেখো। এই যে দিদা অনেকক্ষণ ধরে বসে বসে এই যে রসুন ছাড়িয়েছে, দিদার মা, মাও হেল্প করছে, আমার বাপিও করে গেছে রসুন, মানে রান্না করবো আমি আর সবাই কেটে কেটে বেছে ছাড়িয়ে সব কিছু করে দিয়ে গেছে। এখন এই তো শেজওয়ান চাটনি বানানোর জন্য সবার কাছে যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটাকে আমি আজ এখন মানে ফুটতে দিয়েছি, তো এটা ভালো করে সেদ্ধ হলে পরে এটা জলটা ফেলে নেবো। আর এটা হচ্ছে চিকেন, চিকেনটাকে এখন আমরা ম্যারিনেশন করবো। ম্যারিনেশন
তো আজকে যে রেসিপিটা আমি ট্রাই করেছিলাম সেটা খুবই একটা ইজি রেসিপি, খানিকটা তোমার চিলি চিকেনের মতোই, কিন্তু একটু স্পাইসি হয়। আর যেহেতু আমরা একটু স্পাইসি খাই, তো সেক্ষেত্রে ঝালটা একটু বেশি হলে পরে আমাদের ক্ষেত্রে ভালোই হয়। তো সবার ফার্স্টে আমি চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছিলাম। সব কিছু সস মানে tomato sauce, soya sauce, chilli sauce, আদা রসুনের পেস্ট দিয়ে, দুটো ডিম দিয়েছিলাম, ময়দা দিয়েছিলাম, একটু অ্যারারুট দিয়েছিলাম। আর সব কিছুকে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে একটু আধ ঘন্টা মতো রেখে দেওয়ার পর তারপরে আমি ওগুলোকে পকোড়ার মতো করে ভেজে নিয়েছিলাম। হ্যাঁ, গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম আর নুন তো দিয়েছিলাম, লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তো এটা না আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম এরকমভাবে। অন্যবার অন্যরকমভাবে তো ট্রাই মানে চিলি চিকেন তো নর্মালি সবাই আমরা খাই, কিন্তু এটা একটু অন্যরকমভাবে ট্রাই করলাম যে আজকে একটু স্পাইসি হয়েছিল। আর যে শেজওয়ান চাটনিটা যেটা বানিয়েছিলাম সেটা খুবই ইয়াম্মি ছিল, মানে ওটা এত ঝাল ছিল আর ব্যাপারটার সাথে খুব ভালোভাবে মানিয়ে গেছে।
তো আমার চিকেনটা ম্যারিন মানে সব কিছু দেওয়ার পর পেস্টটা এরকম এসে এটাকে আমি কিছুক্ষণ ম্যারিনেশনের জন্য রেখে দেবো কিছু একটা চাপা দিয়ে।
এটা তো তারপর আমি বানিয়ে নিয়েছিলাম চাটনিটা। তো চাটনিটা বানানোর জন্য আমার লেগেছিলো হচ্ছে মেনলি শুকনো লঙ্কা, একটু রসুন কুচি আর লেবু আর সস, ব্যাস এগুলো দিয়ে আমি খুব স্পাইসি করে চাটনিটা বানিয়ে নিয়েছিলাম। আর খেতে খুবই টেস্টি হয়েছিল। তোমরা ঘরে বানিয়েও রাখতে পারো, চিলি চিকেনের সময় দিতে পারো।
আমাদের শেজওয়ান চাটনি রেডি হয়ে গেছে।
তো এরপর আমি চলে গেলাম চিকেনের প্রিপারেশনটা করতে। এখানে আমি তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, প্রচুর তেল লাগে, এটা একটা মানে বিষয়। তারপর আমি চিকেনগুলোকে খুব ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। আমি চিলি চিকেনের যে কোনো রেসিপি বলো না কেন, এরকম কোনো রেসিপি হলে পরে আমি প্রেফার করি সেটাকে একটু কড়া করে ভাজার জন্য, আর তাহলে জিনিসটা খেতে ক্রিস্পি হয় আর ভালোও লাগে খেতে। তো ভেজে নেওয়ার পর আমি না টিস্যু ইউজ করছিলাম এখানে, কারণ কি এক্সট্রা অয়েলটা যাতে এখানে সোপ হয়ে যায়, কারণ প্রচুর পরিমাণে তেল রয়ে যায়। আর তো চলো দেখতে থাকো, আশা করবো তোমাদের খুব ভালো লাগবে রেসিপিটা। কখনো পারলে অবশ্যই ট্রাই করো।
আর মা বানাবে হচ্ছে পোলাও, তো সে কারণে এখন চাল নেওয়া হচ্ছে ইন্ডিয়া গেট, আর এই যে কাজু কিশমিশ, আর দিদা খাবে পনির, তাই দিদার জন্য পনির। তো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। বেরোবে? বেরো। গরমের মধ্যে কিছু সাজাগোজা করতে ইচ্ছা করে না। টুইং টুইং, বেরোনো যাক। মা আসলাম।
তো তারপর আমরা বেরিয়ে পড়লাম। আজকে আমাদের দিনটা খুবই রাশ গেছে, মানে একটার পর একটা আমাদের কাজ আজকে ছিল। আজকে দিনটা আমাদের কাছে খুব স্পেশালও ছিল, কারণ কি আজকে আমাদের অফিসিয়াল ম্যারেজের ফার্স্ট ডেট। মানে official marriage এখনও পর্যন্ত হয়নি, বাট হ্যাঁ মানে ওই প্রসেসিংয়ের আর কি ফার্স্ট ডে। আজকে আমরা গেছিলাম হচ্ছে রেজিস্ট্রি ফর্ম ফিল আপ করার জন্য। অ্যাকচুয়ালি আমাদের বিয়ের সময় ওটা পসিবল হয়নি, বিয়েটার সময় আমরা ভেবেছিলাম যে ওটা আমরা পরেই করবো। তো বেরিয়ে পড়েছি, এখানে অরূপদা দাঁড়িয়ে রয়েছে। অরূপদা মানে হচ্ছে আমার ননদের হাজব্যান্ড। অরূপদা আমাদের মানে যেহেতু এই ফিল্ডেই রয়েছে, তো সে কারণে আমাদের সব কিছুতে খুবই হেল্প করেছে, একদম নিজের হাতে করে সবটা করে দিয়েছে। আর আমরা দাঁড়িয়ে রয়েছি বাইরে, মজা হচ্ছিলো যে এই মা আজকে আমাদের সত্যি সত্যি বিয়েটা হয়ে গেল, এটাই বলছিলাম। তো যাই হোক, এখানে ফাইনালি আমার নামটাও চেঞ্জ হয়ে গেল। যাই হোক, একটা অন্যরকম অন্যরকম লাগছে যে এবার মনে হচ্ছে যে না হ্যাঁ সত্যি এবার আমার বিয়ে হয়ে গেছে, এবার মনে হচ্ছে বিয়ের দু মাস পর। তো এনিওয়েজ, এখানে আমরা সমস্ত কিছু প্রসেসিং আস্তে আস্তে কমপ্লিট করলাম। আমাদেরকে আরও একদিন আসতে হবে। আজকে জাস্ট ফর্ম ফিল আপটা হলো। ফর্ম ফিল আপ করে মেবি ওয়ান উইক বাদে আবার যেতে হয়, কিন্তু আমরা তো ওয়ান ওয়ান উইক মানে বাদে থাকবো না, আমরা ঘুরতে যাবো। তোমাদের সঙ্গে সেই ব্লগটাও শেয়ার করবো, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা দেখতে থেকো। এরপরে কিন্তু আরও অনেক ভালো ভালো ভিডিও আসবে। হ্যাঁ, তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আজকে অ্যাকচুয়ালি এতগুলো প্ল্যান একসঙ্গে ছিল। আজকে ছিল হচ্ছে এইখানে আসার ছিল, দেন বাড়িতে রান্নাবান্না মানে করে এখানে এসে এখান থেকে আবার আমাদের একটু কেনাকাটা করতে যাওয়ার কথা ছিল, কারণ কি আমরা যেহেতু বললাম ঘুরতে যাবো, তো সে কারণে কিছু কিছু জিনিস কেনার বাকি ছিল। আর এমন ছোটো ছোটো জিনিস কেনার বাকি রয়েছে যেগুলো যখনই মনে আসে তখনই বেরিয়ে পড়ছি, কারণ কি এত কিছু মনে রাখা যায় না একটা ছোট্ট মাথার মধ্যে, এটা ভুলে যাচ্ছি, এটা মনে থাকছে, এরকমই হচ্ছে। তো এখন আমরা চলে এসেছি জুডিওতে কেনাকাটা করে দেন সন্ধ্যাবেলা আবার একটা ইনভিটেশনও ছিল আমাদের, মানে সব কিছু একটা ডেটের মধ্যে হয়ে গিয়ে না একদম রাশ হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো।
ওগুলো নাকি এগুলো? পার্পলটা ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, নিতে পারো।
দাম দেখো তো কত আছে।
ভারী।
এরকম টাইপের নাও।
শুধু রাবারের,
ও এটা রাবার তো, হ্যাঁ দামও বেশি না, চারশো টাকা।
রাবারের সব ফেটে যাবে। আচ্ছা আগে নর্মাল দুটো দেখে নিই।
চটি নিয়ে আমার রাবারে
হ্যাঁ,
চটি বলছি, এরকম চটি নাও রাবারে, কিন্তু কমফোর্টেবল। হঠাৎ করে একটু বাইরে বেরোলে
হঠাৎ করে বাইরে বেরোনোর জন্য এগুলো নেওয়ার থেকে এগুলো নেওয়া ভালো।
এগুলো আমার তো এগুলোই বেটার।
হ্যাঁ, কুর্তি ফুর্তির সাথে পরা যাবে না।
এগুলো পরা যায় না।
এটা কেমন? এই এটা কই গেলে? এটা মানে এক সাইজ বড় লাগবে নাকি?
এটা আটত্রিশ একশো বিশ না
খোলো তো এটা। থাক,
একশো বাহাত্তর।
ছোটো হচ্ছে নাকি? আর সাইজ বড় নেবো নাকি? এটা ঠিক আছে, এটাই ঠিক আছে বলো।
ঠিকই আছে, ঠিকই আছে, ঠিক আছে। বড় হলে আবার লুজ হয়ে যাবে। একটুখানি ছাড়বে, একটুখানি ছাড়বে।
এটা ভালো লাগছে,
হুম,
পার্পেলটা ভালো লাগছিল,
নেবে এটা নেবে?
ভালো লাগছে,
ঢোকা পাঠাও, বড় হচ্ছে না সেট
বড় হচ্ছে একটু,
এটা ফর্টি আছে।
আর এটা অনেক বড় লাগছে গো। এল নেবে ম্যাচিং ম্যাচিং দুটো,
আমি নেবো না এগুলো। আমার অলরেডি কত ওইগুলো আছে বলো তো?
ওয়ান নাইনটি নাইন
নেবে এটা?
হবে আমার।
হ্যাঁ হয়ে যাবে,
খোলো।
বড় হবে।
হ্যাঁ সে বড় হোক, তাহলে কি এটা এক্সট্রিম বড় হচ্ছে। এল
বড় ওখানে নেমে একদম নামছে।
না অনেক বড় তাহলে।
এম
এম
এগুলো স্যান্ডেল কিন্তু পরা যাবে না, ঠিক আছে?
এটা খালি নর্মাল। কি তোমার কিন্তু এই জামাটার সঙ্গে একদম ম্যাচিং হয়ে যাচ্ছে, তাই না? হ্যাঁ, বাট এটা তুমি ছাড়া পরলে পরে টাইট হবে না তো? বোতামটা আটকে দেখো আগে।
হ্যাঁ টাইট হবে,
ঠিকঠাক হবে, ঠিকঠাক হবে, ভাল লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ ভাল লাগছে।
আমি একটা একটা ছোটো নেবো,
না না না, এর থেকে এক সাইজ ছোটো নিলে হবে না, আর টাইট হয়ে যাবে বেশি।
নিয়ে যাবো।
তারপর আমরা এখান থেকে এখন যাচ্ছি ইউথস্টাতে, জুডিওর পাশেই ইউথস্টা। জুতো আছে নাকি এখানে? স্নিকার্স দেখতে পাচ্ছ? শীতে আছে তো।
করো।
ছোট হবে না, এটা ছোট হবে, এর থেকে একটা সাইজ বড়, এটা ঠিক হবে।
তো তারপর আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি এসে মা করেছিল একদম গরম গরম পোলাও আর সেই আমার করা শেজওয়ান চিকেন, দুটো দিয়ে বেশ কম্বিনেশনটা খুব ভালোই লাগছিল খেতে, ভালোই লাগছিল, বেশ ভালোই হয়েছিল।
তো আমি এখন রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। এটা হচ্ছে আমার শাড়ি।
ইয়ে
কিছু বলছো?
কি করবো?
এই না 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 না, don't fold. কেমন লাগছে আমাকে দেখতে?
মজা কি অত অ্যাটিটিউড ভালো না কোন বয়সে।
যেটুকু হচ্ছে ওইটুকুই নিয়ে যাচ্ছি।
হাই হাই বলে হাই, আগে কি বলি? আয় হাই, আমি সৌহার্দ্য বলে দে।
আমি সৌহার্দ্য।
তারপরে কি?
বল আবার বল যে আমি আমি সৌহার্দ্য, আমি আজকে রেস্টুরেন্টে আসছি। Please video like share and subscribe.
বাবা বাবা, এটা তো একদম আনএক্সপেক্টেড ছিল। ওই একটা ভালো কাজ করে। সবাই পিছনে অনেক পড়ে গেছে।
আয় আয় দিদি চলে আয়।
এই যে এই যে এই যে এই যে এই যে, হাই হাই। এটা অনেক উঁচুতে। বৃষ্টি পড়ছে না? হ্যাঁ হ্যাঁ বৃষ্টি পড়ছে। ও সুইমিং পুল, সুইমিং পুল, পুকুর।
বাঙালি
হ্যাঁ ক্যামেরাটা রাত্রিবেলা।
আমারটা বার করবো এক্ষুনি। সব সব
vlog হচ্ছে।
তাড়াতাড়ি চলে তাড়াতাড়ি চলে এসছে, তাড়াতাড়ি চলে এসছে। ও রিঙ্কিদি তাড়াতাড়ি চলে এসছে।
আমি তো ও আচ্ছা, চলে এসছে আমাদের স্টার্টার। মোবাইল কোথায় রেখেছো? এনেছিলে?
সমস্যা ছাড়েনি, এটা হয়ে গেল। এবার
মানে সার্ভ হয়ে গেছে। সবচেয়ে ওবিডি স্কুলের সবচেয়ে ওবিডিয়েন্ট স্টুডেন্ট হচ্ছে, সব থেকে ওবিডিয়েন্ট স্টুডেন্ট, ওবিডিয়েন্ট স্টুডেন্ট সব থেকে অরূপ দা।
ওর মুখটা জুম করে দাও তো।
দেখো প্লেটটা একদম সুন্দর ফাঁকা, আর সবার এই যে এই একটা থেকে তিনজনের হয়ে যাবে।
পেট পেট ভরেছে? আমি আর খেতে পারবো না, অসম্ভব ব্যাপার। অরূপদাকে ভাত কম দিয়েছে, হতেই পারে না, এটা কখন হতে পারে?
বলছে ভাত কম দিইনি,
তুমি দেখো। হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা দেখিনি।
ওর মধ্যে আলু আর চিকেনটা বেশি জায়গা দিয়েছে।
হ্যাঁ, vlog হচ্ছে vlog। এরকম একটা ভুরু, একটা ভুরু কম্পিটিশন ওরকম হবে না। আরে এরকম একটা এরকম করো, হচ্ছে না, করো ডান দিকেটাই করো,
বাদিক বাদিকটা হয় না,
এরকমই করতে পারি আমরা।
তুমি করো,
আমি তখন এরকম হয়ে যাবো।
এরকম এরকম করে।
কান নাড়াও, কান।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম দেখো,
এটা কি
চাইনিজদের মতো।
কান নাড়াও, তোমাকে শিখালাম যে।
এরকম দাঁত দাঁত কিরমির করে
না, নাড়াও, নড়ছে না।
আমার শিখিয়েছো তুমি, আমার শিখিয়েছো তুমি।
হ্যাঁ।
আমরা তো এরকম করে রাখি, এরকম জামাটা একটু টেনেও তো দেওয়া যায়।
আমরা দুই ইঞ্চি কমিয়ে দিই এভাবে,
বলে না কিছু।
ফটো তোলার সময় দুই ইঞ্চি এমনি কমিয়ে দিই।
আমরা জামাটা টেনে দিলেও হয়, বলেও না কিছু।
রেস্টুরেন্টের লোকগুলো ভাবছে এরা কারা চলে এসছে।
সিরিয়াস হও না, বেশি আছে জামাইটা সিরিয়াস বলে এখন কি করা হবে? এই এই আমার সামনে আসো, বৌদি সামনে আসো। ও তো আমার বুড়ি।
এটা পিডিও ভিডিও করো।
করেছি। Tata bye.
পরের বছর আবার খাবো, আসতে বছর আবার হবে,
এই
আসতে বছর খাসি হবে।
ওই তো গাড়ি।
ও আচ্ছা চলো, এই আসতে বছর খাসি হবে। কোথায় গেল?
ও কেটা?
আমার স্কুল, ওই স্কুলের একটা বন্ধু নেই আছে।
হ্যাঁ না,
দাও চালাও, এক মিনিট দাও, আমি একটু আসছি। এক মিনিট, এক মিনিট।
এটা আমাদের গাড়ি দিয়ে দিয়েছে।
সামনে।
হ্যাঁ আসছি।